Development নিয়ে কাজ করতে গেলে অবশ্যই আগে আমাদের এনভায়রনমেন্টটা সেট আপ করতে হবে। Environment Setup বলতে যেটি বোঝানো হচ্ছে যে আপনার এই development করার জন্য যে সফটওয়্যার অথবা টুলসগুলো দরকার সেটা ঠিকঠাক মতো সেট আপ করে নেওয়া। সো আমাদের কাজ করার জন্য যে টুলস বা সফটওয়্যারগুলো দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে একটি কোড এডিটর। সেটা আমরা যে কোনো কোড এডিটর ব্যবহার করতে পারি, বাট আমরা আমাদের এই কোর্সে VS Code নিয়ে কাজ করার চেষ্টা করব। এবং এরপরে দরকার একটি development এনভায়রনমেন্ট, মানে যেটাকে আমরা বলতেছি Laragon। এছাড়াও জ্যাম্প আমরা ইউজ করতে পারি। কেন হচ্ছে জ্যাম্প অথবা লারাগনটা দরকার? কারণ আমরা যেহেতু একটি সার্ভার সাইড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করব, এর জন্য একটি সার্ভার দরকার, আর যেহেতু ডেভেলপ করা হবে এর জন্য অবশ্যই কিন্তু একটি ডেটাবেস দরকার হয়। সো এই দুইটার সাপোর্টই কিন্তু আমাদের Laragon দিয়ে থাকবে। এবং আপনারা চাইলে কিন্তু জ্যাম্পও ব্যবহার করতে পারেন, কারণ জ্যাম্পও আপনাদের সেরকম একটি সার্ভার প্লাস হচ্ছে ডেটাবেসটা প্রোভাইড করে থাকে। সো আমরা প্রথমে VS Code কিভাবে ইনস্টল করবেন সেটা দেখার চেষ্টা করব, অ্যান্ড then লারাগনটা কিভাবে ইনস্টল করবেন সেটা দেখার চেষ্টা করব। সো VS Codeটা আপনারা গুগলে গিয়ে যদি সার্চ করেন VS Code download, তাহলে কিন্তু VS Codeটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যে লিঙ্কটা দেখা যাচ্ছে প্রথমে, এখান থেকে উইন্ডোজে ক্লিক করবেন। উইন্ডোজে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে এবং ওয়েট করার পর দেখবেন যে ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এবং এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে অবশ্যই আপনারা ইনস্টল করে দেবেন। ইনস্টল করা খুবই easy, just next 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 দিলেই কিন্তু ইনস্টলটা হয়ে যায়। এর পাশাপাশি যদি আমরা বলি যে লারাগনটা কীভাবে ইনস্টল করবো, Laragon ডাউনলোড যদি লিখে সার্চ করেন Laragon ডাউনলোড, তাহলেও একটি লিঙ্ক পেয়ে যাবেন প্রথমেই। সেখানে গিয়ে এখানে অপশন থেকে ফুল এডিশন আছে এবং একটি হচ্ছে পোর্টেবল এডিশন আছে। আপনারা ফুল এডিশনটা ডাউনলোড করে ফেলবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর পর হচ্ছে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো ডাউনলোড হওয়ার পরে কি করতে হবে, আমরা ধরে নিলাম এটি ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড হওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে laragon worm.exe, এই ফাইলের উপর ডাবল ক্লিক করতে হবে। ক্লিক করার পরে হচ্ছে রানে ক্লিক করবেন, ইয়েস ওকে দিয়ে নেক্সট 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 দিয়ে ইনস্টলটা করে দিতে হবে। সো আমরা নেক্সট, এগুলো থাকলেও কোনো সমস্যা নাই, আমরা এটাকে আপাতত আনচেক করে দিচ্ছি। ইনস্টল হওয়ার জন্য অবশ্যই একটু ওয়েট করবেন। ইনস্টলিং হচ্ছে। ইনস্টল হয়ে গেলে এরকম ফিনিশ লেখা আসবে, আপনি জাস্ট ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার সাথে সাথে লারাগনের উইন্ডোটা চলে আসবে এবং এখানে দেখতেই পাচ্ছেন start all, web, database, terminal, এগুলোর সাথে আমরা আস্তে আস্তে পরিচিত হব। বাট আমরা প্রথমে যেটি করব সেটা হচ্ছে স্টার্ট অলে ক্লিক করব। স্টার্ট অলে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপাচি, এটা হচ্ছে মূলত আমাদের সার্ভার। আর তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে MySQL, এটা কিন্তু আমাদের মূলত ডেটাবেসটা। সো দুটাই হচ্ছে স্টার্ট হয়ে গিয়েছে। এবং এখানে আপনাকে ছোট আরেকটা কাজ করতে হবে। এখান থেকে যেতে হবে আমাদের রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে যাব হচ্ছে টুলস, টুলস থেকে চলে যাব হচ্ছে কুইক অ্যাড এবং সেখান থেকে PHP মাইঅ্যাডমিন। এটি ডাউনলোড হবে। ডাউনলোড হয়ে গেলে আমাদের যে ডেটাবেসটা MySQL database, সেটি কিন্তু আমরা ব্রাউজারে দেখতে পারবো। সো একটু অপেক্ষা করতে হবে, ডাউনলোড হওয়ার সময় দিতে হবে, শেষ হওয়া পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে।
দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের সার্ভার এবং আমরা এখানে যদি লগ ইন করি, রুট এবং পাসওয়ার্ডটা ব্ল্যাঙ্ক থাকে আমরা জানি ডিফল্ট হিসেবে, লগ ইনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ডেটাবেসটা চলে আসছে। সো এইটুকু কাজ ইনস্টল করার পরে আমাদের করে নিতে হবে। সো আমাদের যে দুইটা বিষয় ছিল, কোড এডিটর এবং হচ্ছে laragon, দুটাই কিন্তু আমাদের ইনস্টল হয়ে গিয়েছে। এরপর আরো দুটো জিনিস লাগবে, বাট সেটা আমরা একটু নেক্সট ভিডিওতে হয়তো আমরা দেখব, কারণ আমরা চাচ্ছি যে যখন যেটা দরকার তখন সেটা কেন লাগবে এবং কিভাবে করতে হবে সেটা আমরা ওই সময়টাতেই হচ্ছে করে দেখানোর চেষ্টা করবো, যাতে করে আমরা মিলাতে পারি বা যে কেন এটা লাগছে এই জায়গাটাতে। বাট আমি তার আগে ওই ভিডিওতে বলে দিচ্ছি যে আমাদের কি দরকার। আমাদের দরকার হচ্ছে এটা কম্পোজার, যেটাকে আমরা ডিপেন্ডেন্সি ম্যানেজার ফর PHP বলি, এবং এরপরে কিন্তু নোড প্যাকেজ ম্যানেজার বা npmটাও দরকার হবে। বাট কেন দরকার হবে, কিভাবে এটা ইনস্টল করতে হবে সেটা আমরা যখন দরকার হবে তখনই কিন্তু আমরা দেখে নিব।